আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় গাজীপুরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত পদ সেই পদে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে কি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসনিক স্মারক এবং তারিখ 9/1/2024 তারিখে মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় গাজীপুর ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সময় স্থায়ী রাজস্ব খাতভুক্ত গ্রেড ভিত্তিক সরাসরি নিয়োগযোগ্য 11 থেকে 20তম গ্রেডে পুরাতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ওয়েবসাইট হলো কি, কোন ওয়েবসাইটে প্রবেশ করে আপনি দরখাস্ত করবেন, এই যে ওয়েবসাইটে csgazipur.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দরখাস্ত করবেন। তো দেখেন এখানে কোন কোন পদে তারা দরখাস্ত নেবে। টোটাল তারা 4টা পদে লোক নেবে। প্রথম যে পদ কম্পিউটার অপারেটর, এই পদে তারা 2 জন লোক নেবে। গ্রেড হলো 13তম এবং শিক্ষাগত যোগ্যতা হলো কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 2 নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, এখানে একজন লোক নেবে 14তম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 3 নম্বর যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে 50 জন লোক নেবে 16তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 4 নম্বর যে পদ গাড়ি চালক, এখানে 3 জন লোক নেবে 16তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কতগুলো নির্দেশনা মানতে হবে। এই নির্দেশনাগুলো কি কি, অনেকগুলো নির্দেশনা আছে, তার মধ্যে আমি ইম্পর্টেন্ট যে নির্দেশনাগুলো সেগুলো আপনাকে বলছি। প্রথম কি, আগ্রহী প্রার্থীগণ csgazipur.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করবেন এবং অনলাইন ব্যতীত কোনো তার আবেদন গ্রহণ করবে না। এবং নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদসমূহ নিয়োগ ও কোটার ক্ষেত্রে সকল সরকার কর্তৃক জারিকৃত বিশেষ সর্বশেষ আইন ও বিধি অনুসরণ করা হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটা বিষয় বলা থাকে, প্রত্যেকটা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগে এই কথাটা বলা থাকে, এটা অনেকে কিন্তু আপনারা বোঝেন না। কারণ দেখেন কি বলা হয়েছে, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাকেও আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের বাসিন্দা বিবেচনা করা হবে। আর যদি যোগ্য প্রার্থী পাওয়া যায় তাহলে অন্য ওয়ার্ডের প্রার্থীকে বিবেচনা করা হবে না। এবং সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকাটা পুরাতন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয় গাজীপুর ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় সকল গাজীপুর এর নোটিশে আপনারা এই তালিকাটা পেয়ে যাবেন। এছাড়া অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা সম্পন্ন করবেন আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই। এবং আপনাদের এই পদে আবেদন করতে গেলে আপনারা কবে থেকে আবেদন শুরু এবং কবে পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর বয়স প্রমাণে কিন্তু এফিডেভিট গ্রহণ করা হবে না। এবং এখানে আগামী দেওয়া আছে, দেখেন, আগামী 29/4/2024 তারিখে হইতে মে মাসের 19 তারিখ 2024 বিকাল 4টা পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং এই তারিখটা কি পরিবর্তনশীল, তারা বলে দিয়েছে অবশ্যই পরিবর্তন হতেও পারে। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। এবং আবেদন করতে গেলে ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, ছবি সর্বোচ্চ 100 কপি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং আবেদন করতে গেলে তারা আপনার কাছ থেকে কত টাকা কর্তন করবে দেখেন, এখানে বলা আছে 1 থেকে 4 নং পদের জন্য তারা 223 টাকা তারা আপনার কাছ থেকে কর্তন করে নেবে। এবং এই শর্তগুলো দেখেন, সবগুলো শর্তগুলো আপনারা দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।